Hey guys, assalamualaikum. It's me Shaurav and welcome to Shaurav Official. আশা করি সকলে অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন Vlog নিয়ে। তো আমি এখন আছি আমার বাসার ছাদে। সবার কথা অনুযায়ী, মানে যতগুলা ইউটিউবারই আছে সবার কথা অনুযায়ী তাদের গ্যারেজ হচ্ছে তাদের ফার্স্ট ইউটিউব প্লেস। তো আমার বাসার যে গ্যারেজ সম্পূর্ণ খোলামেলা, সেখানে ভিডিও করা কোনোভাবেই সম্ভব না। তাই আমি চলে আসছি আমার বাসার ছাদে। এখানেই আমি ভিডিও করা শুরু করবো এখন থেকে। যত প্রকারের রিভিউ ভিডিও বা কোনো Tech সম্পর্কে ভিডিও সব এখান থেকেই করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমার এত টাকার কষ্টের এই টাকাগুলো কি বিফলে যাবে নাকি টাকাগুলো কাজে দিবে, এটা নিয়ে ভিডিও। তো এই হচ্ছে গিয়ে আমার ভিডিও মেকিং কিটটা, যেটা আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু আমি স্পেসিফিকলি কিছু বিবরণ দিতে পারিনি ওই দিন, খুব টায়ার্ড ছিলাম তাই। তো এটার আনবক্সিং ভিডিও আছে, জায়গা একটু শর্ট। অ্যাট ফার্স্ট এখানে আছে এই মিনি ট্রাইপড মোবাইল হোল্ডার, এটাকে হাতের উপর রাখি। তো এই ক্লিপ দিয়ে জাস্ট এইভাবে তুলবেন, আর এটা এই ট্রাইপডের মতো এইভাবে থাকবে। তো এটার সাথে তারপরে থাকছে একটা ফোন মাউন্ট, যেটা থাকবে এই গিম্বলের সাথে। আগে সেট করে নিই। তো ডান, গিম্বল সেট করা ডান। এর সাথে উপরে আছে একটা মিনি ইউএসবি লাইট, যেটা সাইজটা ঠিক আমার খেয়াল নাই, কিন্তু জিনিসটা খুবই জোস। এটাতে তিনটা ট্রিপল এ ব্যাটারি লাগবে, ছোট সাইজের রিমোটের ব্যাটারিগুলো আর কি। আর এটা তিনটা মোড আছে, লো, মিডিয়াম আর হাই। তো এটা লাগবে সিম্পলি এইভাবে। এটার সাথে আরেকটা মাইক্রোফোন, যদিও আগেই একটা মাইক্রোফোন নিয়েছিলাম, ওয়্যারলেস মাইক্রোফোন, এটা একটু একটা ওয়্যার্ড মাইক্রোফোন, এটাকে আগে লাগাইনি। তো এই হচ্ছে জিনিসটা, তার সাথে একটা ইউএসবি জ্যাক, সরি 3.5 mm jack. এই বরাবর থাকবে ফোনটা, আর এখানে ফোনের সাথে এটা প্লাগ করা থাকবে। আর এটা ধরতেও খুব কমফোর্টেবল, আর এটা যে ভিডিও করেও খুব মজা আছে। তো এটা নিয়ে আর একটু পরে কথা বলছি। এর সাথে আমার কাছে আছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন, এটারও রিভিউ দিছিলাম। তো এইটা নিয়ে কথা বলি। এটা মেইনলি একটা মিনি ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা একটা সিম্পল একটা অ্যাডাপ্টার প্লাস এই মাইক্রোফোনটা। এটাও ভালোই একটা নয়েজ দেয়, খুব হেভি একটা সাউন্ড দেয়। এটা নিয়ে রিভিউ দেওয়া আছে, রিভিউটা আশা করি সকলেই দেখেছেন। তো এটা নিয়ে আর স্পেশালি কিছু বলার নাই। আর আমার সর্বফার্স্ট যে জিনিসটা, এইটা ভিভো বাংলাদেশ ভিভো থেকে দিয়েছিল এই সেলফি স্টিকটা, এটা দিয়েই প্রথম ভিডিও শুরু। সর্বপ্রথম আসলে এই হাত দিয়েই শুরু করছিলাম, তারপরে এইটাই মুভ করছি। এরপরে আরেকটা ট্রাইপড নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা ভেঙে গেছে। তারপরে আবার এই নতুন এই জিনিসটা নিছি। তো এখন এইগুলো নিয়ে শুরু করব। এটার মেইন প্রাইস হচ্ছে গিয়া সব মিলিয়ে 650 টাকা, এই ওয়্যারলেস মাইক্রোফোন 350 টাকা, 650, 350 সব মিলিয়ে 1000 টাকা। তো এই 1000 টাকা কি বিফলে যাবে, নাকি এই 1000 টাকা দিয়ে ভিডিও সত্যি উন্নতি করা সম্ভব? তো যারা ইউটিউবার হিসেবে একদম নতুন, যারা বিগিনার আমার মতো, তাদের জন্য এই সেট আপটা সত্যিই জোস, কারণ খুব অল্প বাজেট, এটা সর্বনিম্ন বাজেটের একটা মিনি সেট আপ, যেটা সবার অন্তত থাকা উচিত যারা ইউটিউবে ভিডিও করবেন বা ব্লগ করবেন। তো এইগুলার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এইগুলা দিয়ে করা কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার মোট তিনটা মাইক্রোফোন, একটা ওয়্যার্ড, একটা ওয়্যারলেস আর একটা ফোনের মাইক্রোফোন। তো তিনটা দিয়ে ভিডিও করে আপনাদের এখন দেখাবো কোনটার সাউন্ড কোয়ালিটি ভালো, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমার first vlog set up Vivo Y22, আর এই সিম্পল এই সেলফি স্টিকটা। এরপরে আমি মুভ করছি আমার এই জিনিসটা, নতুন যেই খেলনাটা, এটাই দিলে ভালোই একটা ফিল পাওয়া যায়। জাস্ট এইভাবে দিলেন, হ্যালো গাইস, তো এইভাবে এটা দিয়ে আর কি পিছন থেকে দেখতেও একটু প্রফেশনাল প্রফেশনাল ভাব লাগে এটা। এখন থেকে মূলত এটা দিয়েই ভিডিও করব, আর এইগুলো খুলেও ভিডিও করতে পারি, এইগুলো খুলেই ভিডিও করবো, কারণ এই লাইটটা আমার সচরাচর রাত ছাড়া কাজে দেবে না, সারাদিন এইভাবে নিয়ে ঘুরতে ভালো লাগে না। তাই এটাও ইউজ করবো, আবার ওয়্যারলেস মাইক্রোফোনও ইউজ করবো। তো চলুন এখন আপনাদের সাথে সাউন্ড কোয়ালিটিটা শেয়ার করা যাক।
তো এই সাউন্ডটা হচ্ছে গিয়ে আমার ওয়্যার্ড মাইক্রোফোন, এই ট্রাইপডের সাথে যে মাইক্রোফোনটা দিছে সেটা দিয়ে। ভাই ব্যাকগ্রাউন্ডটা জোস লাগতেছে। আমার বাসার ছাদে এত সুন্দর আমি আগে জানতাম না, কারণ ছাদে এত সময় ব্যয় করা হয় না, সারাদিন কলেজ প্রাইভেট এইগুলোর পিছনে সময় চলে যায়। তো আজকে একটু সময় পাইছি, অবসর সময়ে আজকে ভিডিও করতে আসলাম। তো এই ওয়্যার্ড মাইক্রোফোনের সাউন্ড এখন আপনাদের শোনাবো, এই ওয়্যারলেস মাইক্রোফোনের সাউন্ড। তো এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, K8 wireless microphone, এটার সাউন্ড। তো এটার সাউন্ডও মোটামুটি ভালোই, একটা হেভি সাউন্ড দেয়, এটার একটা হেভি ভয়েস দেয়। তো আর কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, আর কথা না বেরিয়ে চলুন সেই ফুটেজগুলো দেখা যাক। আর সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি কারো উপকারে আসে অবশ্যই আমাকে নক দিয়ে জানাবেন যে সত্যি ভিডিওটা উপকারে আসছে, আর যদি উপকারে না আসে তাহলে তো আর কিছু বিশেষ কিছু বলার নেই। তো ভিডিও আজ এই পর্যন্তই। আশা করি সকলেই ভালো থাকবেন। আগামী ভিডিওর জন্য সবাই প্লিজ অপেক্ষা করুন। আর আপনি যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি আপনি ফেসবুক পেজে আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই follow my page. So next ভিডিওর জন্য অপেক্ষা করুন। Till then stay safe, stay well. আসসালামু আলাইকুম।